সকালবেলা ঠাকুরকে এটা এখন খেতে দেওয়া হয়। এখন যাচ্ছি হচ্ছে আর একটা ভক্তকে নিয়ে আসতে। হয়ে guys, welcome back to my channel. চলে আসলাম আবার একটা ব্লগ নিয়ে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো ভিডিওটা কিসের উদ্দেশ্যে হতে চলেছে। হ্যাঁ, আবারও এবছর মানে আর বছরে করা হয়নি, এবছরে আবার বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে। শুভম প্রভু আমাদের সাথে আছে। আর দুদিন ধরে একটা বৈষ্ণবের বাড়ি যাওয়া হচ্ছে, তা তাদেরকে পাওয়া যায়নি, ওই জন্য আজকে সকালবেলা বলতে যাচ্ছি। শুভম প্রভুরা প্রায় তেমন কটা বাজে, সাড়ে ছটা, সাতটায়, সাড়ে ছটা সাতটায় এরকম এসেছে। আমরা উঠেছি সেই পাঁচটা থেকে সাড়ে পাঁচটা থেকে স্নান করে ঠাকুরের শৃঙ্গার করে, সেগুলো তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। এখন আমরা যাচ্ছি সেখানে। আর কালকেও প্রচুর কাজ ছিল, ভেবেছিলাম কাল থেকে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু সময়ের কারণে আর হয়ে ওঠেনি। তো চলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
তো শুভম দারা সকালবেলা চলে এসেছিলো, তখন প্রায় ছটা মতো বাজে, সেই সময় চলে এসেছিলো। আর আজকে দেখো রোদ নেই, আর আজকে না কয়েকদিন ধরে এখন রোদ উঠছে না, তোমরা তো সকলেই জানো। আর ওরা এসেই সমস্ত জোগাড় যন্ত্র করে দিয়েছিলো, তার মধ্যে সুমনদা এবং টেবলি দিয়েও চলে এসেছে।
আরও
ওরা দেখো সবাই মিলে কাটাকুটি করছে, আর এদিকে দেখো যে রান্না করবে রান্না করার জোগাড় যন্ত্র করছে।
রান্না
আর ওদিকে শুভম প্রভু তো আমার সাথে গিয়েছিল, আমাদের এখানে যে বৈষ্ণবটা আছে তাকে আমন্ত্রণ করতে দুদিন ধরে যাওয়া হচ্ছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। তাই আজকে আমি আর শুভমদা মিলে বলে আসলাম। আর এদিকে দেখো তেরপল খাটানো হয়ে গিয়েছে, আগের দিন এসে খাটিয়ে দিয়ে গেছে।
কারণ
এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে তো বসাই যেত না, তার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, ওই জন্য আরোই বসা যেত না। এদিকে রান্না করতেও অসুবিধা হতো, তাই বলা হয়েছিল তেরপল খাটাতে। ওপরে একটা ওরা চতুর্দিক দিয়ে ঘিরে দিয়েছে খুব ভালোভাবে।
আরে
এদিকে মোটামুটি সবাই চলে এসেছে। ওদিকে সকালে যে টিফিনটা দেওয়া হবে সেটাই রেডি করা হচ্ছিল। এদিকে দেখো আমি বাজারে যেতে হবে, কারণ গ্লাস গ্লাসগুলো কম পড়েছে, সেটাই আমাকে আনতে যেতে হবে। আর তার মধ্যে থেকে শাক টাকগুলো আনা হয়নি, মা অনেকটা সকালে এসেছিলো তাই জন্য পাইনি, একটু বেলার দিকে আসলে পাওয়া যায় ভালো।
কারণ টুকটাক কয়েকটা জিনিস আনা হয়নি, সেগুলোই এখন আমি নিতে এসেছিলাম বাজারে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাড়ি। আমাদের বাড়ি কয়েকজনের আসার কথা ছিল, তাদেরও শুভম প্রভু প্রায় রাস্তা থেকে নিয়ে গেছে। আর শাক টাক বা একটা গ্লাস কম নেওয়া হয়েছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর আজকে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকবো, আশা করি যতটুকু পারবো ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর তার আগে হচ্ছে কি না, আমার চুল কেটে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। সবাই বলছে ভালো লাগছে, কিন্তু আমি দাড়ি টাড়ি ফেলে দিয়েছি, জানি না কেমন লাগছে, তো তোমরাই বলো। চলছে আস্তে আস্তে।
এখন যাচ্ছি কোথায়?
অপরে যাও, এদিকে আমার ঠাকুরের পুজোটা করে নি।
ওপরে।
আমার চুলটা কেটে কি বিচ্ছিরি লাগছে আমি বুঝতে পারছি, কারণ গোঁফ টোপ তো পুরো এ করে দিয়েছে। দেখি ঘরে দাঁড়াও, আয়নায় দেখে নি। তা দেখো এখানে আমি হচ্ছে কিনা সমস্ত সবাই ওপরে হচ্ছে কিনা রান্না বান্নার কাজ চলছে, আর এদিকে শুভম প্রভু মানে ঠাকুর ঘরে শুভম প্রভু পুজো করছে। আমি কতটা কি দেখাতে পারবো না পারবো জানি না, এখন বাড়ির কাজ বলে কথা, আমি তো আমাদের বাড়ি সেরকম কেউ নেই, আমাদেরকে নিজেদের নিজে সমস্ত কিছু করতে হয়। তো চলো আমাদেরকে অনেক কিছু করতে হবে, আমি যতটুকু পারবো তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করবো, তার জন্যই তো আজকে ব্লগটা করা। এদিকে অনেক কিছু কাজ বাজ আমাদের গোছানো হয়েছে। আমি ভেবেছিলাম যে কাল থেকে মানে ভিডিওটা স্টার্ট করবো, কিন্তু আমার স্টোরেজের সমস্যা আছে যেহেতু, তাই জন্য আমি আগে থেকে কিছু করতে পারি না। কালকে প্রচুর কাজ ছিল, মানে সারাদিন ব্যস্ত ছিলাম। আজকে হচ্ছে কিনা ওখানে একটু আগে সবে বাজারতে আসলাম, তোমরা দেখেছো। আর এদিকে ঠাকুরের পুজোর সমস্ত কিছু কাজটা চলছে, ওদিকে শুভম প্রভু পুজোটা করছে, এদিকে ভগবান সব চলে এসেছে আমাদের বাড়ি। আমি এখন কিছু দেখাচ্ছি না, এই সিনেমাটিক শর্ট এ করে পরে দেখাবো।
সরো সরো, খেতে দেওয়া হয়েছে। এই যে গোপাল, এখানে তুমিও খুলে দিয়েছিলে মোটু, ঠিক করেছে। এখানে সকালবেলা খেতে দেওয়া হয়েছে, আর সকলের জন্য হচ্ছে মুড়ি আর ঘুগনি, এটাই সবাই খাবে। আর এদিকে ভগবানের জন্য স্পেশাল রান্না তো হতেই হবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
সেদিনকে ওই আমার বাড়ি হয় তুমি গামলা নিয়ে আসো বলে এক গামলা দিই।
সো আমি আর পেচোদা যাচ্ছি, সরি সুমন দা, তাই তো, আমি আর সুমন এখন যাচ্ছি হচ্ছে আর একটা ভক্তকে নিয়ে আসতে। আর আমি ধুটি দুটি তিলক পরে পুরো রেডি হয়ে গেছি, খেয়ে টেয়েও নিয়েছি। এবার দুপুরে ভগবানের ভোগ লাগানো হবে, তারপরে আবার সবার প্রসাদ পাওয়া হবে। আর বাড়িতে এখন পাঠ হচ্ছে, ওদিকে ভগবানের রান্না চলছে, আর আমি এদিকে একজন নিতে এসেছি। আর জানো তো বাড়িতে কিছু হলে অনেক রকম অনেক কাজ থাকে, তো সেই সমস্ত কাজই করছিলাম, তাই তো। তো চলো তাদেরকে, মানে যে আসবে তাকে আগে নিয়ে আসি।
বলে আমার সেবক ওটা। বলে ও খাবে নাকি? বলে হ্যাঁ ও তো খাবে, তার জন্যই তো এসেছে। তাহলে দশ কিলো আটার রুটি চারজনে মিলে খেয়ে নিল। এবারে আড়াই আর একটু রাগ হয়েছে, বলছে আচ্ছা ঠাকুরজি,
তো তোমরা তো এক্ষুনি দেখেই নিলে আমরা সবাই মিলে খুব নাচা গানা করেছিলাম। আর এদিকে দেখো রান্না হওয়ার সাথে সাথেই সবাইকে খেতে দেওয়া হয়েছিল, যেহেতু না রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো, তাই সবাই দাঁড়িয়েছিল, হওয়ার সাথে সাথেই সবাইকে বসিয়ে দেওয়া হয়েছিল।
করতে। কৃষ্ণ বলে দাও।
রাধে রাধে
হরি বল।
হরি বল।
তুই একটু করে দে দি। কেন ওই পেঁচার পিছনে। তো হচ্ছে এখানে সবার খাওয়া কমপ্লিট। এখানে দেখো সব শেষ, মানে সব লোকজন চলে গেছে, আমাদের লোকজনও চলে গেছে, ভক্তরা। সবার লাস্টে আমরা এই বসলাম খেতে। যে অনেক কিছু রান্না হয়েছে, সেগুলো আমি এইখানে ছবি দেখিয়ে দেবো, বা ভগবানের প্রসাদের সময় যা যা দিয়েছিল সমস্ত কিছু সবার জন্য ব্যবস্থা ছিল। তো হচ্ছে কিনা সমস্ত সবাই ফাইনালি চলে গেছে। এবার আমাদের বাড়ি হয়তো শুভম প্রভু আজ দিনটা থাকবে। এবার আমরা যাবো বাড়িতে। সবাই চলে গেছে, সবাইকে শুধু আগিয়ে দিয়ে আসছি আর যাচ্ছি। বাড়ির কয়েকজন আছে, ওরাও কিছুক্ষণ পরে চলে যাবে। মানে হাই করো, হাই। সবাই চলে গেছে। আগে তোমাদের ভিডিও করতে পারিনি, কেন বলো তো, আমি ব্যস্ত ছিলাম। এদিকে তাকাও। আমি এখান থেকে মাঝে মাঝে যাই, ঠিক আছে, আর আমি মাঝে মাঝে ভাবি যে তোদের ভিডিওটা একটু নেবো, তো আমি এখানে দেখতে দেখতে তুই ভিডিও বানাস না কেন? আর
ও বানাই।
আমি আবার এই কদিন হচ্ছে আমি এই দিক থেকে আবার ভিডিও ভিডিও করছিলাম, বুঝলি, এখান থেকে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। সকাল থেকে প্রচুর পরিমাণে এখনও দেখো চারিদিকের কুয়াশা কমেনি, এখন কিন্তু সাড়ে দশটার মতো বেজে গেছে প্রায়, এখন সাড়ে এগারোটার মতো বাজতে যায়। এখন বাজার করে বাড়ি যাচ্ছি, বাজারটা দিদিদের কাছে দেবো। এখনও সকাল থেকে কিছু খাওয়ার টাইম পাইনি, কালকে রাত্রে ঘুমও হয়নি। আগের দিন তো দেখলে কত ধকল গিয়েছে, সাড়ে চারটের সময় উঠেছিলাম, আবার কালকে সারা রাত ঘুম হয়নি, আজকে আবার সকাল সকাল উঠে গেছে। আর উঠে কয়েকটা কাজ ছিল, তারপর ডেকোরেটরের মাল সব এসেছিলো, তাদেরকে গুছিয়ে দিলাম, গুছিয়ে টুছিয়ে এই বাজারে এসেছি। বাজার থেকে আবার বাড়ি যাবো, স্নান করবো, পুজো অর্চন করবো, করার পরে তারপরে দেখি কিছু যদি সময় পাই বা কিছু পাই খেয়ে নেবো। মিষ্টি ফিষ্টিগুলো বেশি আছে, আর আমি তো সকালবেলা খালি পেটে আর পরোটা টরোটা এগুলো আর খাই না। চোরোদিকে কুয়াশাই কুয়াশা, আজকে এগুলো এরকম আছে, কিছুদিন পর আবার এরকম থাকবে না, চারিদিকে বাড়ি হয়ে যাবে সব। রান্না হচ্ছে ভেজ বিরিয়ানি, এখানে আমার একটা বোন এখানে মশলা টশলা করতে, হ্যাঁ কালকে ব্লগ বানিয়েছিলাম।
তুই কাল ব্লগ করেছিলি?
এখানে আমার দিদি, তুই করিস, তুই নিজের দিকে তাকার বল লাইক করিস কিনা।
তুই লাইক করিস রনির এখনো? আরে করবি, ওই সাবস্ক্রাইব করে রেখে দিবি। তোদের বাড়ি যতগুলো ফোন আছে সবার বন্ধ করে রেখে দিবি।
হ্যাঁ, করা আছে।
আর ভাইরাল হলে আমার টাকা তো আমার দিদি খাবে, কি দি। ওই এখানে ভেজ বিরিয়ানি হচ্ছে, সেই সমস্ত জোগাড় হচ্ছে।
হ্যাঁ, দে ঝপ করে সুনীলের মধ্যে দে।
ভেজ বিরিয়ানি বলতে এই যে সয়াবিনের বিরিয়ানি হবে, কারণ পনির আমরা খেতে একদম পছন্দ করি না। আর এদিকে আমার আরেকটা বোনে, মানে টাকা এদিকে
ওটা হলো গাবর আলী।
ভাতটা হয়ে গিয়েছে, বিরিয়ানি যে ভাতটা হবে। এত পরিমাণ ঠান্ডা লাগছে যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। স্নান করে এসে এত কষ্ট হয়ে গেছে যে ধারণার বাইরে। তাও সবসময় চাদর নিয়েই আছি সেই কাল সকাল থেকে। কালকে সকালবেলা চারটের সময় স্নান করেছি, ফের সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটা এরকম সময় স্নান করেছি। আবার এখন এখন ধরো কটা বাজে, বারোটা বাজে, একটু আগে সাড়ে এগারোটায় স্নান করেছি, পুজো টুজো দিয়ে খেলাম, খেয়ে দিয়ে আবার ব্লগ স্টার্ট করেছি। যে মানে কালকের ব্লগটা তো দেখেছো, আর কালকের সাথে আজকে অ্যাড করে দিয়েছি একসাথে। এখানে রান্না করুক, হয়ে গেলে তোমাদেরকে আবার দেখাবো, তাই তো দি? চলো।